Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. দু হাজার দশের আগে নিযুক্ত শিক্ষকদের কিন্তু টেট পাস বাধ্যতামূলক নয়। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক এক রায়ে বলা হয়েছে যে দু হাজার দশ সালের আগে নিযুক্ত শিক্ষকদেরও টিচার্স এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট পাস করতে হবে। এই রায়কে কেন্দ্র করে ইতিমধ্যে তামিলনাড়ু সরকার একটি রিভিউ পিটিশন দাখিল করেছে, যা নিয়ে দেশ জুড়ে শিক্ষা মহলে কিন্তু ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। সরকারের মতে এই নিয়মটি শুধুমাত্র দু হাজার দশ সালের পরে নিযুক্ত শিক্ষকদের জন্য প্রযোজ্য হওয়া উচিত ছিল। এই পদক্ষেপের ফলে হাজার হাজার অভিজ্ঞ শিক্ষকের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে এবং তামিলনাড়ুর যে শিক্ষা ব্যবস্থা সুদূর প্রসারী প্রভাব কিন্তু কিছুটা হলে পড়তে পারে। মূল ঘটনাটা কি এই ভিডিওতে আমরা একটু জেনে নেব। শিক্ষার অধিকার আইন দু হাজার নয় অনুযায়ী প্রাথমিক স্তরে শিক্ষকতার জন্য টেট পাস বাধ্যতামূলক। সম্প্রতি সুপ্রিম কোর্টের রায় দিয়েছে যে যে সমস্ত শিক্ষক, ভালো করে বুঝবেন, যে সমস্ত শিক্ষক দু হাজার দশ সালের আগে নিযুক্ত হয়েছেন এবং যাদের চাকরির মেয়াদ এখনও পাঁচ বছরের বেশি বাকি আছে, তাদের দু বছরের মধ্যে টেট পাস করতে হবে। এই রায়ের বিরুদ্ধেই তামিলনাড়ু সরকার সুপ্রিম কোর্টে একটি রিভিউ পিটিশন আবেদন জানিয়েছেন। তামিলনাড়ু সরকারের মতে এই রায়টি পূর্ববর্তী প্রভাব ফেলেছে, যা আইনসম্মত নয়। তাদের প্রধান যুক্তিগুলো কি না, সরকারের বক্তব্য অনুযায়ী দু হাজার নয় সালে আরটিই আইন কার্যকর হওয়ার আগে যে সমস্ত শিক্ষক নিযুক্ত হয়েছিলেন তাদের উপর এই আইন চাপিয়ে দেওয়া ঠিক নয়। কারণটা কি না, তাদের নিয়োগ এই সেই সময়ের নিয়ম অনুযায়ী বৈধ ছিল। বহু বছর ধরে শিক্ষকতা করছেন এমনও কিন্তু হাজার হাজার অভিজ্ঞ শিক্ষক এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হবেন কিংবা হতে পারেন, এমনটা কিন্তু আশা করা হচ্ছে। সরকারের মতে এই শিক্ষকরা যদি ইতিমধ্যে নিজেদের যোগ্যতা প্রমাণ করেছেন, তাদের যে আবার নতুন করে পরীক্ষা দেওয়ার কোনো যৌক্তিকতা নেই সে বিষয়ে স্পষ্ট। তামিলনাড়ুতে প্রায় চার দশমিক পাঁচ লক্ষ শিক্ষকের মধ্যে প্রায় তিন দশমিক নয় লক্ষ শিক্ষক টেট পাস করেননি। যদি এই বিপুল সংখ্যক শিক্ষককে বাধ্যতামূলকভাবে টেট পাস করতে হয়, তবে শিক্ষা ব্যবস্থার একটি বড় সংকট দেখা দিতে পারে। অনেক শিক্ষক চাকরি হারাতেও পারেন, যার ফলে স্কুলগুলোতে শিক্ষকের কিন্তু অভাব দেখা যেতে পারে, যা ইতিমধ্যে অনেক স্কুলে কিন্তু শিক্ষকের অভাব সৃষ্টি হয়েছে। সরকার এই সমস্যার সমাধানে শিক্ষকদের জন্য বিশেষ প্রশিক্ষণ বা ব্রিজ কোর্সের প্রস্তাব দিয়েছে।
যাতে তাদের ক্ষমতার মান উন্নয়ন করা যায় এবং চাকরির মানও বজায় থাকে। সুপ্রিম কোর্টের মূল উদ্দেশ্য ছিল শিক্ষার মান উন্নত করা। আদালত মনে করে টেট পরীক্ষা শিক্ষকদের যোগ্যতার একটি ন্যূনতম মাপকাঠি, যা সমস্ত শিক্ষকের জন্যই প্রযোজ্য হওয়া উচিত। তবে এই রায়ের ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে তা বেশ জটিল। এখন দেখার বিষয় যে সুপ্রিম কোর্ট তামিলনাড়ু সরকারের এই রিভিউ পিটিশনকে কিভাবে গ্রহণ করে। যদি আদালত সরকারের আবেদন মেনে নেয়, আমরা ধরছি যদি সরকার আদালত সরকারের এই আবেদন মেনে নেয়, তবে দু হাজার দশ সালের আগে নিযুক্ত যে সমস্ত শিক্ষকরা আছেন তারা কিন্তু একটু হলেও স্বস্তি পাবেন। আর যদি রায় বহাল থাকে তবে রাজ্য সরকারের একটি বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। শিক্ষামহল মনে করছে যে এই মামলার রায় শুধুমাত্র কিন্তু তামিলনাড়ু নয়, সারা দেশের শিক্ষানীতির উপর একটা প্রভাব ফেলতে পারে। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।